আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো শুরুতেই বলে দিচ্ছি আজকে আমরা কলা চাটনি খাবো, আর কলা চাটনির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, প্লাস কে কেমন করে খায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই গরমের সিজনে প্রচুর টক খাইতে ইচ্ছে হয়, তো আমি একটু টক লাভার প্লাস ঝাল লাভার, আমি ঝাল খেতে বেশি পছন্দ করি প্লাস টক। তো টক খাইতে আমার দিন লাগে না রাত লাগে না, আমি এনি টাইম টক খাইতে পারি। তো রাতের বেলায় প্রচুর গরম লাগছে আর টক খাইতে ইচ্ছে করতেছে, তো রান্নাঘরে গিয়ে খুঁজতে খুঁজতে পাইলাম যে কিছু কাঁচা কলা আছে। তো ভাবিকে বললাম যে চলো একটু চাটনি করে খাই। তো আর কি ভাবি কলার চাটনি করার জন্য কলা কাটলো আর আমি লাল মরিচগুলো ভেজে দিলাম। তো ভাবি আর আমি মিলে চাটনিটা করে নিলাম, অনেক সুস্বাদু চাটনি। তো ওই চাটনিতে আমরা যা দিই আর কি, প্রথমে কলা লাগে, তারপরে কিছু লবণ আর রসুন, প্লাস বেশি করে তেঁতুল দিতে হয়। তো আমাদের ঘরের নতুন তেঁতুল শেষ হয়ে গেছে, পুরনো তেঁতুলগুলো দিছে, এই জন্য একটু কালো, ওইগুলো আমরা সংগ্রহ করে রাখি। যখন তখন টক খাইতে যখন ইচ্ছে করে ওই টকগুলো আমরা খাই আর কি। তো এক এক অঞ্চলে দেখা যাচ্ছে যে কলা চাটনির মাঝে বেলফই দিচ্ছে, আমরা দিচ্ছে, আমরা আবার ওই রকম করে খাইতে পারি না। ডাইরেক্ট কলার মধ্যে শুকনো মরিচ, আবার অনেকে খায় শুধু কাঁচামরিচ দিয়ে। আমরা কী করছি, চাল লাভার তো কাঁচামরিচ প্লাস আস্তা লাল মরিচ ভেজে দিয়েছিলাম যাতে প্রচুর জাল হয়। আর চাটনিটা এতটাই জাল হয়েছিল যে বলার বাইরে, চোখে দিয়ে পানি পড়ছে, আর এতটা সুস্বাদু। তো আপনারা চাইলে এভাবে খেতে পারেন, রসুন দিয়ে, তারপরে কাঁচামরিচ, আস্তা লাল মরিচ, কাঁচা কলা, তেঁতুল, লবণ এগুলো দিয়ে মিক্স করে একাসলা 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 গেলে খেতে পারবেন। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন করে কলা চাটনিটা খান, কোন টাইমে খান। অনেকে আবার বলবেন যে রাতের বেলা কি টক খাওয়া যায় নাকি, রাতের বেলা চাটনি খাওয়া ঠিক না, পেট ফুলে যাবে, হ্যান ত্যান অনেক কিছু। আমার ভাই আবার এত সমস্যা হয় না, আমি এনি টাইম কলা চাটনি বলেন, আমের চাটনি বলেন, আমি খেতে পারি, আমার প্রচুর ভালো লাগে। ধন্যবাদ আপনাদের সবাইকে মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার ভিডিও কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you, Allah Hafiz.